আবারও নিম্নচাপ ও জোড়া ঘূর্ণাবর্ত। এদিন থেকে ফের বৃষ্টির সতর্কতা এই জেলাগুলিতে। রবিবার থেকে শুষ্ক আবহাওয়া ছিল, মূলত পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা। যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানায় যে এখন পারদ পতন নয়। বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হয়। বুধবার থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উপকূলে। উত্তরবঙ্গে আজ দার্জিলিং, কালিম্পংয়ে ছিটেফোঁটা বৃষ্টি। তো নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি ভারত বাংলাদেশের কোন রাজ্যগুলি বৃষ্টির সতর্কতা জারি থাকছে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরও দেখে নেওয়া যাক। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, মায়ানমার বাংলাদেশ উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং পূর্ব মধ্য উত্তর পূর্ব বঙ্গোপসাগরে গভীর মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বুধবার পর্যন্ত নিষেধাজ্ঞা জারি থাকবে। এখনো পর্যন্ত পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং মায়ানমার উপকূলে নিম্নচাপের অবস্থান। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী 48 ঘন্টায় বাংলাদেশ সংলগ্ন মায়ানমার উপকূলে অবস্থান করবে। অন্যদিকে মধ্য বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসামে জোড়া ঘূর্ণাবর্ত। অন্যদিকে দক্ষিণবঙ্গে আজ সোমবার এবং মঙ্গলবার শুষ্ক আবহাওয়া থাকবে, পরিষ্কার আকাশ থাকবে, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কমবে। বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। তবে বুধবার বৃহস্পতিবার ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে। বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। রবিবারও হালকা বৃষ্টি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। শনিবার থেকে ফের শুষ্ক আবহাওয়া। আজকেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। মূলত পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ। দার্জিলিং, কালিম্পং এর পার্বত্য এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা। মঙ্গলবার থেকে পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া থাকবে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বৃষ্টির এতদিন ধরে বৃষ্টি হলেও ধীরে ধীরে এর প্রভাব কমে আসায় আবহাওয়া উন্নতির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় অনিয়মিত ঝড় বৃষ্টি চলবে। তবে ঠিক কবে থেকে আবহাওয়া উন্নতি হবে এবং শীতের আমেজ পাওয়া যাবে তা নিয়ে এখন কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। কলকাতায় বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ফের আবহাওয়া পরিবর্তন, আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। নভেম্বর শুরু হলেও হালকা শীতশ্রেণী হলেও শীতের দেখা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 2-3 দিনে কিছুটা কমবে তাপমাত্রা, তবে এখনই শীত নয়। এর মধ্যে ফের একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সব মিলিয়ে আগামী 7 দিন আবহাওয়া কেমন থাকবে? আবহাওয়া দপ্তর বলছে শীতের শুরুতে ফের একবার হাজির হবে বৃষ্টি। বুধবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। সোম মঙ্গলবার মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে, তবে বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
উপকূলবর্তী জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা নেই। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গে আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কমবে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এর ফলে সপ্তাহের মাঝামাঝিতে উপকূলবর্তী জেলাগুলিতে বাতাসের উপস্থিত জলীয় বাষ্পর কারণে ফের বৃষ্টি শুরু হবে। বুধ বৃহস্পতিবার উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। এরপর বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনায় অধিক বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে ফের আবহাওয়া বদলাবে। উত্তরবঙ্গে বৃষ্টি অনেকটাই কমেছে। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। শুক্রবার থেকে ফের হালকা বৃষ্টি শুরু হতে পারে। মূলত ওপরের দিকে জেলাগুলি ভিজবে। এদিকে গত কয়েকদিন উত্তরের জেলাগুলিতে বেশ খানিকটা তাপমাত্রা নেমেছে। নভেম্বরের শুরু, কিন্তু এখন শীতের দেখা নেই তেমনভাবে। এর মধ্যে আলিপুর হাওয়া অফিসে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছেন নিম্নচাপ অঞ্চল। নভেম্বর শুরু, কিন্তু এখন শীতের দেখা নেই তেমনভাবে। এরই মধ্যে আলিপুর হাওয়া অফিস বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল, দোসর ঘূর্ণাবত, যার কারণে বঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের মধ্যভাগে হতে পারে বৃষ্টি, উত্তাল হতে পারে সমুদ্র। তাই এখন থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের উপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। দোসর রয়েছে ঘূর্ণাবত, যা সমুদ্র থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় রয়েছে। আগামী 48 ঘন্টায় এটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে। এর গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলায় শুষ্ক থাকবে। মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বৃষ্টি হতে পারে বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা। তারপর শনিবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু নিম্নচাপ অঞ্চলের জন্য উত্তাল হবে সমুদ্র। ঘন্টায় 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সপ্তাহে কলকাতায় ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টি হয়নি। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সোমবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার পর্যন্ত উত্তরের সব জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া।
এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বঙ্গোপসাগরের নতুন লঘুচাপ, চট্টগ্রাম সিলেট অঞ্চলে বৃষ্টির আভাস। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নতুন একটি নিম্নচাপ, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, সিলেট বিভাগের কিছু এলাকায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়লেও অন্যত্র আকাশ আংশিক মেঘলা থেকে শুষ্ক আবহাওয়া বজায় থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 2 নভেম্বর সন্ধ্যা 6টা থেকে শুরু করে পরবর্তী 120 ঘন্টায় 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য অঞ্চলে আকাশ আংশিকভাবে মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। 3 নভেম্বর সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এই সময়ে চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায়, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। 4 নভেম্বর চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে এবং ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, সিলেট বিভাগের কিছু এলাকায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরপর 5ই নভেম্বর বুধবার একই ধরনের আবহাওয়া অব্যাহত থাকবে বলে পূর্বাভাস জানানো হয়েছে। বৃহস্পতিবার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে। তখন চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় হালকা বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য জায়গায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এছাড়া বর্ধিত 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।